বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দুদিন আগে ঘুরে গেছি, তবু আবার কেন আসতে হলো বাপের বাড়িতে, তো সবই বলবো আজকের ভ্লগে। দেখো আমি আর ছেলে কিন্তু রেডি হয়ে চলে এসেছি, আর এখন ট্রেনে উঠবো। এই যে বাবা আমাদেরকে এগিয়ে দিয়ে আসছে কিছু রাস্তা, মানে ট্রেন থেকে নামিয়ে অটোয় তুলে দিয়ে আসবে। বাবা কিছুতেই হাত ছাড়বে না, একটু এগিয়ে না দিলে, যেহেতু বাচ্চা সঙ্গে করে যাচ্ছে তাই জন্য কেউ না কেউ হয় বাবা, নাহলে আমার বর রাস্তাটা অর্ধেকটা এগিয়ে দিয়ে আসে কিংবা বাড়ি পর্যন্ত পৌঁছেও দিয়ে আসে। তো দেখো ছেলে খুব দুষ্টুমি করছিলো ট্রেনের ভিতরে, তার জন্য ওকে বকছিলাম আমি। আর এর মধ্যে বাড়ি চলে এলাম, আর ওকে একদম পুরো খালি গা করে দিয়েছি, আর আমার খুবই কষ্ট হচ্ছে। আজকে কেন এসেছি? আজকে ছিল মা বিপত্তারিণীর ব্রত। এই ব্রতটা আমি প্রতি বছর করি, আর কেন করি তাও তোমাদেরকে আমি সব বলে দেব। তো দেখো এই ব্রতের নিয়ম হলো তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরোটা বেলপাতা, তুলসী পাতা, দূর্বা সবই তেরোটা করে, যা দিবা পান সুপারি সব তেরোটা করে।
কি করবো আমি?
তো আমার সব গুছিয়ে আনা হয়ে গেছিলো, এগুলো আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। আর এখন এত ফল আমি সমস্ত বানাবো। এদিকে দেখো দিব্য খুব টায়ার্ড হয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম, আর এখন শুয়ে রয়েছে, বুঝতেই পারছো আর চলতে পারছে না।
অনেক জল খেয়েছো?
তো বললো মা তোমরা পুজো করতে যাও আর আমি বাড়িতে থাকবো, আমি আর যাবো না আজকে।
এটা দেখ,
তো দেখো এখন এই পাখাটা নিয়েই ও খেলছে, এই পাখাটা কিন্তু আমি বানিয়ে দিয়েছি।
এ ইয়ে খোলো।
তো পাখাটা কেমন হয়েছে তোমরা কিন্তু সেটাও বলবে, ছোট্ট একটা পাখা কাগজে।
হুম, হা খাও।
তো এটা নিয়ে দিব্য খুবই খুশি আছে, হাওয়া তো কিছুই হচ্ছে না, হালকা হালকা হচ্ছে, তাতেও খুশি।
জমিদার জমিদার।
তো এখন বাবু টিভি দেখছে, আর আমি এদিকে ফলগুলো সমস্ত বানিয়ে নিয়েছি। দেখো পুজোর জন্য রেডি হব। দুটো বাটা সাজিয়েছি, কারণ মার একটা আর আমার একটা, তাই দুটো বাটা সাজিয়েছি। আর এদিকে আমি একটু আলতাও পরে নিয়েছি, কারণ পুজোতে বসার আগে একটু আলতা পরে নিতে হয় তার জন্য। আর তারপরে এবার শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। কিন্তু সমস্যাটা হলো ব্রাহ্মণই এখনও আসলো না, তিনটে বাজতে গেছে কিন্তু ব্রাহ্মণ এখনও আসেনি। খিদে যেমন তেমন প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, যেহেতু নির্জলা রয়েছি তাই একদমই শরীর চলছে না, ঝিমিয়ে পড়েছি। তো মা বললো খানিকটা শুয়ে নিতে, তাও ঘুমায়নি। তো দেখো এবার আমাদের মনে হচ্ছে ব্রাহ্মণ এসছে, যেহেতু পাশের বাড়িতে পুজো হচ্ছে, তো আমি চলে গেলাম পুজোর এখানে, গুছিয়ে গেছি। আর মা আগেই চলে গেছিলো, আর আমি আস্তে আস্তে যাচ্ছি। তো এদিকে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, প্রণাম সেরে নিয়ে ঠাকুরমশাইকে বসে পড়লাম পুজোতে। দেখো অনেকেই এসছে, আমাদের পাশের বাড়ির জেঠিমা দিদি সবাই এসছে, প্রায় সাত আটজন তার বেশি হবে। তো দেখো ফুল টুল সমস্ত গুছিয়ে নিয়েছি, এদিকে পুজো এক্ষুনি বসে পড়েছে।
তো দেখো ঘট পেতেই পুজো হচ্ছে, কারণ এবার আর মা কালীর মন্দিরে যাইনি, অনেকটাই দূর, হেঁটে হেঁটে কষ্ট হয়ে যায়, আর উপোস রয়েছে যেহেতু, তাই জন্য পাশের বাড়িতে এসছি। অন্য অন্যবার কালী মন্দিরে যাই। তো দেখো সমস্ত রকম তেরো তেরোটা করে এই পুজোর নিয়মই এমন। যেহেতু পুজোটা আরম্ভ হয়ে গেছে তাই জন্য হাতে আর ফোনটা রাখলাম না, ফোনটা আমি এক জায়গায় রেখে দিলাম। আমাদের পূজা আরম্ভ হয়ে গেছে, এক্ষুনি নাম গোত্র জানবে, তারপরে অঞ্জলি দেব, তারপরে প্রসাদ বিতরণ করে আমি বাড়ি চলে আসবো।
মা বিপত্তানি দুর্গা ব্রত কর্মণি কর্মাহং করিষ্যামি। তারপরে কে?
Gopa অধিকারী অচ্যুতানন্দ।
Gopa অধিকারী অচ্যুতানন্দ গোত্রায়া মা ভগবতী বিপত্তারিণী দুর্গে ব্রত কর্মণি কর্মাহং করিষ্যামি।
পাগলা করে দেবো মানে কি? ওখান থেকে যেতে হবে আবার আর এক জায়গায়, বুঝলে?
পুজো করার পরে মা বিপত্তারিণীর এই লাল সুতোটা বাঁধতে হয় সবারই, আর ব্রাহ্মণই বেঁধে দেয়, এটাই নিয়ম। তো আমরা বাড়িতে চলে এলাম। আর কেন এই বিপত্তারিণী পুজোটা আমি করি সেটা তোমাদেরকেও বলে দিচ্ছি। দেখো কালকে আমার হাতটা না কেটে গেছিলো, তো আজকেও একটু ব্লিডিং হয়েছে, একটু নাড়া লাগলেই ব্লিডিং হচ্ছে। ঠিক আছে, কত রান্না করতে গিয়েও তো হয়ে যায়। আজকে আর কোনো রকম ভিডিও দিলাম না, যেহেতু আজকে পুজোর ভিডিও ছাড়ছি তার জন্য এটাই আমি ছাড়লাম। তো কেন আমি এই পুজোটা করি সেটা হলো, আমার বর একবার ভীষণই বিপদে পড়েছিল। আমার বর ছোটোখাটো একটা ব্যবসা করে, তারপরে একটা গাড়ি, পুরো মালের গাড়ি আটকা পড়ে গেছিলো কোথায় কোনো খোঁজ ছিল না, ড্রাইভার পালিয়েছিল। তো ওর জন্য ভীষণ একটা টেনশানে ছিল, গাড়িটা পৌঁছাচ্ছিল না কিছুতেই আমাদের বাড়িতে। তাই আমি মনে মনে মাকে মানত করেছিলাম যে ঠিকঠাকভাবে যদি সব কিছু হয়ে যায়, গাড়িটা যদি ফিরে পাই তাহলে আমি পুজো করব, এই ব্রতটা করব। তার জন্যই আমি করি প্রত্যেক বছর, বাদ দিই না। আর দেখো পুজোটা হয়েও গেছে আজকে। আর এখন তেরো রকমের ফল যে পুজো করেছিলাম সেগুলো আমরা নিয়েছি, খাবো তার জন্য। আর দুটো বাটা সাজিয়েছি, আমি একটা আর মা একটা, দুজন আমরা খেয়ে নেবো, কারণ সারাদিন আজকে কিছুই খাইনি। প্রথমে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড গ্যাস অম্বলের সমস্যা আছে, কিছু খেলে একটু তো একটু হলেই আমার পেটে ব্যথা আরম্ভ হয়ে যায়। আর রাত্রেবেলা দেখো একটা জিনিস তোমাদেরকে শোনাবো, তোমরা শোনো।
কি বুঝতে পারছো তো এটা কিসের ডাক? এটা কিন্তু শেয়ালের ডাক। আমাদের তো গ্রামে বাড়ি, তো রাত্রেবেলায় একবার না একবার এরকম শেয়ালের ঝাঁক বেরোবেই। ছোটোবেলাতে আমি ভীষণ ভয় পেতাম শেয়ালের ডাক। আমার মা বই না পড়লে বলতো তো শেয়ালের গর্তের পাশে রেখে আসবো, ভয় দেখাতো। তো তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের ভিডিও।
আজকের ভিডিওটা প্রথমে একবার ছেড়েছিলাম, কিন্তু কমেন্ট অফ কেন ছিল তার জন্যই বলতে এলাম যে ভিডিওতে বাচ্চাদেরকে নিলে কিংবা বাচ্চারা যদি খালি গায়ে থাকে তাহলে কমেন্টটা অটোমেটিক ইউটিউব থেকে অফ করে দেয়, আর সেটা অন করলে বারবার অফ করে দেয়। ওর জন্য আজকে কেউ কমেন্ট করতে পারবে না। আজকে খালি ভিডিওটা তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো।